এই শহরে রক্ত বন্যা বয়ে দেন। এই শহরে রক্ত
যান, যান, যান।
আজকে শান্তিপূর্ণভাবে, শান্তিপূর্ণ সুশৃঙ্খলাভাবে আমরা একটা মানববন্ধন করতে যাচ্ছিলাম তারিফুল ইসলাম রিপনের বিরুদ্ধে। তারিফুল ইসলাম রিপন জাতীয়তাবাদী শ্রমিক দলের সেক্রেটারির নাম ভাঙিয়ে সে অসংখ্য অসংখ্য এবং নামে বেনামে, যেখানে তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশ যে আমাদের কোনো চাঁদাবাজি হতে পারবে না, এরপরেও এই সেই নামধারী রিপন শ্রমিক দলের সাধারণ সম্পাদক থাকা অবস্থায় সে নামে বেনামে যেভাবে চাঁদাবাজি শুরু করেছে, তার প্রতিবাদে আমরা একটা আজকে নীরব এবং সুশৃঙ্খলভাবে একটা মানববন্ধন করতে চেয়েছিলাম। আর আজকে এই মানববন্ধনের মধ্যে আসা এই রিপনের চাঁদাবাজি গ্রুপ, সন্ত্রাসী গ্রুপ আমাদের এই শান্তি শৃঙ্খলা মানববন্ধনের ভিতরে অতর্কিত হামলা চালিয়ে আমাদের লোকদেরকে আহত করেছে, রক্তাক্ত করেছে, এটা আপনারা দেখেছেন। আমরা চেয়েছিলাম আমরা কেন্দ্রীয় নির্দেশনার উপরে তার উপরে শোকজ জারি হয়েছে। এখন
নেত্রকোনায় জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক তারিফুর রহমান রিপনের বিরুদ্ধে বিভিন্ন পরিবহনে চাঁদাবাজির অভিযোগ করে তা বন্ধে শ্রমিকদের আয়োজিত মানববন্ধনে হামলা হয়েছে। এ সময় উভয় পক্ষের হাতাহাতি সহ ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এতে উভয় পক্ষের অন্তত আটজন আহত হয়েছেন। মঙ্গলবার সকাল 11টার দিকে জেলা প্রেস ক্লাবের সামনে পরিবহন শ্রমিকবৃন্দের ব্যানারে মানববন্ধনের আয়োজনে এ ঘটনা ঘটে।
ঘটনা হলো, আমরা মানববন্ধন করতেছি ঢাকা থেকে, কেন্দ্রীয় কমিটি থেকে ইয়ে আইছে, শোকেজের কাগজ আইছে তার নামে কারণ দর্শানো। তা আমরা তো শ্রমিক দল করি, সে আমাদেরকে কোনো ডাক খোঁজও দেয় না, কোনো কিছু যা করে সে একা একাই করে। শ্রমিক দলকে চাঁদাবাজি করে, স্ট্যান্ড বাস দখল করে, এই সমস্ত কার্যক্রমে সে লিপ্ত।
এদিকে গত 4 জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রচার ও প্রকাশনা সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জু স্বাক্ষরিত এক পত্রে অসাংগঠনিক ও সংগঠন বিরোধী কাজের অংশ হিসাবে স্থানীয় পরিবহন সেক্টরে চাঁদাবাজি, দখল ও হুমকি ধমকি সহ একাধিক অভিযোগের প্রেক্ষিতে তারিফুর রহমান রিপনকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়।